তো ফাইনালি বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার অবসান। এখন আপনাদের সামনে দেখা যাচ্ছে আমি শিয়ালদা থেকে রানাঘাটের সেই এসি লোকাল। প্রচুর প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই আজকে দশই আগস্ট সকাল এগারোটার সময় ভার্চুয়ালিভাবে আজকে চালু হতে চলেছে শিয়ালদা এসি লোকাল। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি এই যে এখন আছি, এসি লোকাল দেখতে দেখাচ্ছে আপনাদের। তো শিয়ালদা ডিভিশন আজকে নতুন একটা ইতিহাস তৈরি করলো আমাদের ভারতীয় রেলে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আছি এখন এসি রেকের ভেতরে। ভেতরে ইন্টেরিয়ারটা আপনার তোমাদের মধ্যে আমি শেয়ার করছি। ইন্টেরিয়ারটা কত সুন্দর করে তৈরি করেছে আইসিএফ, দেখতেই পাচ্ছ পুরো একদম পুরো একটা নিখুঁত কাজ যাকে বলে। আর এই কোনো অংশে মেট্রোর থেকে কম নয় এই রেকটি, কোনো অংশে মেট্রোর থেকে কম নয়। দেখতে পাচ্ছ এখানে ডিসপ্লে দেওয়া আছে, যেটায় আপনি ট্রেনের কোথায় যাচ্ছে, কোথায় কত ট্রেন নাম্বার, কোথায় কটার সময় কোন স্টেশনে ট্রেন দাঁড়াবে, সেটা সমস্তটা দেখা যাবে ওই ডিসপ্লেতে। প্রতিটা বগিতে টল ব্যাক সিস্টেম দিয়েছে, যেটার মাধ্যমে আপনি এলপি অথবা গার্ডের সাথে ডাইরেক্টলি কথা বলতে পারবেন, আপনার প্রবলেমটা জানাতে পারবেন। এবং প্রতিটা কোচে সিসিটিভির সুবিধা দিয়েছে, সিসিটিভি দেখতে পাচ্ছেন, সিসিটিভি প্রতিটা কোচে সিসিটিভি সুবিধা। এখানে লাগেজ রাখার জন্য একটা জায়গা দিয়েছে। এবং এই যে সেই স্লাইডিং ডোর, সবটাই সাজানো হয়েছে আজকে বেলুন, ফুল এবং অন্যান্য জিনিস দিয়ে, দেখতেই পাচ্ছেন। সবাই ভিডিও করতে এসছে, সব ব্লগাররা এবং সব রেল ফ্যানেরা আজকে ভিডিও করতে এসছে, দেখতেই পাচ্ছেন। আর এই ট্রেনে একটা সুবিধা হলো, এই ট্রেন থেকে এক কোচ থেকে অন্য কোচে খুব সহজে আপনি যেতে পারবেন। আছে এখানে, যেটা সচরাচর ইয়ং লোকালে থাকে না। তো আমাদের কাছে আজকে একটা ইতিহাসেরই বিষয়, একটা ইতিহাস তৈরি করলো শিয়ালদা ডিভিশন ইস্টার্ন রেলওয়ে, যেটি কিনা আজকে প্রথমবারের মতো পূর্ব বাংলায় এবং বলতে গেলে ইস্ট ইন্ডিয়া মানে পূর্ব ভারতে এটা ফার্স্ট টাইম এসি ইউমি রেক চালু হলো। সমস্ত ব্লগারদের ফটো এবং ভিডিও তোলার হুড়োহুড়ি লেগে গেছে। প্যাসেঞ্জাররা অলরেডি কিন্তু উঠে গিয়েছে ট্রেনের ভেতরে, প্যাসেঞ্জাররা সব অলরেডি বসে আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সিট পজিশন হলো লোকাল ট্রেনে যেমন সিট পজিশন ঠিক তেমনই সিট পজিশন করেছে এটাও, দেখতে পাচ্ছেন। এখানে তিনজন, ওখানেও তিনজন, ওখানেও তিনজন, এখানেও তিনজন, মোটামুটি পার রো ছজন করে দেওয়া আছে, পার্টিশন করা। লোকালে যেমন সিস্টেম এটাও তেমন সিস্টেম, কোনো একটা অন্যরকম নেই যে আপনার হয়রানি হবে, তেমন কোনো সিস্টেম নেই। ফায়ার এক্সিস্টিং দেওয়া আছে এখানে, অগ্নি নির্বাপক যন্ত্র দেওয়া আছে এখানে।
দেখতেই পাচ্ছেন এখানে সুইচ দেওয়া আছে, যেটা কিনা ফ্যান অন অথবা অফ করার জন্য, দেখতেই পাচ্ছেন।
On behalf of Eastern Railway, we thank you for being a part of this special journey.
এবং এখানে স্পিকার সিস্টেম করা আছে যাতে আপনি কোন স্টেশনে কখন কোন গাড়িটা যাচ্ছে, কখন কটার সময় যাচ্ছে গাড়িটা, সবই দেখা যাবে।
We wish you a safe, pleasant and wonderfully air-conditioned ride.
দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি এখন আছি সেই এসি রেকের ভেতরে। তো ফাইনালি বন্ধুগণ, এসি রেকের চাকা করা হলো শিয়ালদা থেকে রানাঘাটের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন।
E M U train of Eastern Railway. Part of this special journey. A decisive step forward in our journey towards a Viksit Bharat, bringing you modern, comfortable and sustainable travel. আসুন আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি। দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং ভারতীয় রেলের গর্ব বজায় রাখতে আমাদের সাহায্য করুন। आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें। कृपया कूड़ा कचरा फैलाने से बचें। ধরে রাখুন।
এই ছাড়লো আমাদের ট্রেন ব্যারাকপুর।
তো বন্ধুরা, ব্যারাকপুর ছেড়ে আমাদের ট্রেন এগিয়ে চলেছে রানাঘাটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ব্যারাকপুর ছাড়ছে আমাদের ট্রেন।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি। आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास ना खड़े हों।
দেখতেই পাচ্ছ রানাঘাট জংশনে অলরেডি চলে এসেছে আমাদের ট্রেন।
हम सब मिलकर एक उज्जवल एवं विकसित भारत की ओर आगे बढ़ें।
চলো তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই কি অবস্থা। রানাঘাট জংশন ঢুকছে আমাদের ট্রেন, দেখতেই পাচ্ছ।
মাতরম।